Good morning everyone, welcome back to our channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে twenty eighth of July, Sunday. আজকের ব্লগটা আমি শুরু করলাম, তো তোমরা কমেন্টে জানিও কার ব্লগিং শুরু করাটা ভালো, আমার না রূপসার। তো আমি এখন যাচ্ছি ব্রেড আনতে। আজকে আমরা সকালে ব্রেড, জ্যাম, ফল এগুলো খাবো। আর আজকে ওয়েদার তো খুব সানি, রোদ উঠছে মাঝে সাঝে, আবার উঠছে না, মেঘ এখনও রয়েছে। বৃষ্টি তো আজকে হয়ইনি, কালকে বৃষ্টি হয়েছিল কিছুটা। আর এখন যাচ্ছি, তো তোমরা ব্লগটা কন্টিনিউ করো। আমি তো চলে এসেছি ব্রেড নিতে। এটা বাড়ির কাছে নতুন একটা দোকান হয়েছে, কয়েক মাস হলো। এখানে আবার একটা নতুন কিছু হচ্ছে, দেখা যাক কি হয়। এখান থেকে নিয়ে নেবো ব্রেড। ব্রেড তো নেওয়া হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি। আবার মেঘ করে গেছে, সকালে একটু রোদ উঠেছিল, আবার মেঘ করে গেছে, জানি না বৃষ্টি হবে কি না। বাড়ি গিয়ে এবার খাই, খিদেও পাচ্ছে।
সৌম্য তো আজকে ব্রেকফাস্টে ব্রেড আর জ্যাম খাবে বলে সকালবেলা ঘুম থেকে উঠে চলে গিয়েছিল ব্রেড আনতে, আর ভিডিওটা তো আজকে ওই শুরু করেছে। তো আমি এখন ব্রেকফাস্ট রেডি করে নিলাম। এখানে দুজনের জন্য আছে ব্রেড আর জ্যাম, সাথে আছে লিকার চা, আর এখানে কেটেছি ন্যাশপাতি। আর এটা একটা কি ফল, এটা এখানে উঠেছে, মানে প্রত্যেকটা ফল কাকুর কাছেই দেখছি এই ফলটা আছে। দেখতে কি কিউট দেখো, বাইরে থেকে একদম টকটক করছে লাল। তো দেখে এটা এর আগের দিন আমরা কিনেছিলাম, পরশু দিন বেরিয়ে। তারপর এটা গুগল করে দেখলাম যে এই ফলটার নাম কি ফল সৌম্য? পাম ফল, আর বাংলাতে বলছে আলু বোখরা। তো কালকে একটা খেয়েছিলাম, একটু টক মিষ্টি আলু বোখরার মতোই খেতে। আর আমি আলু বোখরার চাটনি খেয়েছি, তো ওই বীজটা দেখলাম ওই রকমই। তো আমার তো খুব একটা ভালো লাগেনি, সৌম্য খেয়ে নেবে, কারণ এতটা দাম দিয়ে কিনে তো ফেলে দেবো না, বরই খেয়ে নেবে। বর আমার খাবার ফেলে না, নষ্ট করে না। আমার ভালো লাগেনি ফলটা, যেমন ড্রাগনটাও আমার, ড্রাগন ফ্রুট আমার ভালো লাগেনি, কিন্তু সৌম্যর ভালো লেগেছিলো, সৌম্য খেয়ে নিয়েছিল। আর একটা পেঁপেও আছে, কিন্তু পেঁপেটা খুব ভালোভাবে আর কি পাকেনি, আর একটু পাকলে না মিষ্টি হবে আরও, যার কারণে আজকে আর পেঁপেটা কাটলাম না, এটা কালকে কাটবো। তো চলো আমরা এবার ব্রেকফাস্ট করে নিই। ঘড়ির কাঁটায় এখন দেখো সাড়ে এগারোটা বাজে, এখন করব ব্রেকফাস্ট, এরপর বানাবো ভাত। আর ডিমার্টে যাওয়ার ফর্দটাও কিন্তু আজকে আমাকে বানাতে হবে, কারণ আজকেই আমরা লাঞ্চের পর যাবো ডিমার্ট। আজকে তো যেহেতু সৌম্য করেছিল ভিডিওটা শুরু, তাই আমি তো সামনে আসিনি, আমার আজকে ইন্ট্রো দেওয়ার কাজটা কিন্তু কম। আর তোমরা তো লাস্ট ব্লগে দেখেইছো আমার শরীরটা একটু খারাপ ছিল, মানে মাইগ্রেনের ব্যথায় আমি খুব কষ্ট পেয়েছি কালকে অনেক রাত অবধি। সৌম্য অনেকক্ষণ মাথাটা আমাকে টিপে দিয়েছে, তারপরেও মাইগ্রেনের ব্যথা তো ভেতরে, ও বাইরে থেকে কপাল টিপলে আর কি হবে বলো। যাই হোক, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু একদম ফিট, ব্রেকফাস্ট করে নেবো। এবার সময় খেয়ে নিলে এটার কোনো প্রবলেম হয় না, কিন্তু খাওয়ার যদি অনেকটা গ্যাপ হয়ে যায় একটা টাইম থেকে আরেকটা টাইমের মধ্যে, তাহলেই দেখছি আমি এই মাইগ্রেনের ব্যথাটা খুব বেড়ে যাচ্ছে। আগে আমার এটা ছিল না, আমার দিদির এটা আছে, বিয়ের পর দিদিরও হয়েছে, আমারও দেখছি তাই, কেন কি জানি। তবে আমি যেটুকু শুনেছি মাইগ্রেনের কোনো মানে ওষুধ বা ট্রিটমেন্ট হয় বলে জানি না, ওই সময়ে খাওয়া দাওয়াটা করে নিতে হবে, এটাই যা। সৌম্য বলছিল তোমাকে না হলে ডাক্তার দেখাবো, ভাবলাম কোনো দরকার নেই, ডাক্তার দেখালে এক্ষুনি ইঞ্জেকশন দেবে, আর আমি প্রচণ্ড ভয় পাই, কোনো কথা হবে না, ওদিকে আমি যাবোই না, তাহলে যন্ত্রণা হলেও বলবো কিচ্ছু হয়নি, চুপচাপ শুয়ে থাকবো। যাই হোক, আজকে অনেক কাজ আছে নাকি বলো। বিকেলের পর থেকে কিন্তু ব্লগটা খুবই ভালো লাগবে হয়তো তোমাদের। অনেক দিন পর যাব ডিমার্ট, মন ভরে কেনাকাটা করব। আর ব্যাগগুলো যা ভারী হয় না গো, আনতে খুব কষ্ট হয়। আবার কালকে হবে সেগুলো সমস্ত গোছানো। আর গতকালের একটু চিকেন, একটু পেঁয়াজ পোস্ত রাখা আছে, আজকে আমি আর রান্না করব না, ভাতটা বানাবো শুধু, তাহলেই হয়ে যাবে। দিদিকে বলেছিলাম আজকে একটু তাড়াতাড়ি কাজে আসতে, কিন্তু দিদি তো আমাকে মানে ওই দিদির জায়গায় কাজ করছে, তো এর নিজস্ব টাইম ধরে ধরে বিভিন্ন জায়গায় কাজ ধরা আছে, যার কারণে ও বললো হবে না ম্যাডাম আমার, আমি চারটের আগে আসতে পারবো না। বললাম আচ্ছা ঠিক আছে, তুমি চারটেতেই এসো, তারপরেই না হয় আমরা বেরোবো। আর রাত্রে রান্না করা থাকবে, তাই ফিরতে দেরি হলেও অসুবিধা হবে না। তো চলো এখন আমি ব্রেকফাস্ট করে নিই, আমার বর না হলে সব খেয়ে নেবে। ন্যাশপাতিগুলো কিনে এনেছে আমার জন্য, আমি ন্যাশপাতি খেতে খুব ভালোবাসি, কিন্তু দেখো ও নিজেই কিন্তু খেয়ে নিচ্ছে, তাই তো নাকি? খাওয়া দাওয়ায় আমার বর দেরি করে, খিদে তো পাবেই, ওটা তো পায় তোমার, ঘুম পায়, খিদে পায়, এগুলো সময় সময় পেয়ে যায়।
খিদে পাচ্ছে তো।
চলো খেয়ে নি। তোমাদের সঙ্গে তো ব্রেকফাস্টের পর আর কথাই হয়নি, সময় কি করে কেটে গেল। ফর্দ বানালাম, বাড়িতে কথা বলতে গিয়ে, এইভাবেই আমার দিনগুলো একটার পর একটা কেটে যায়। আর যেহেতু এখন বাড়ি যাব, এখন প্রত্যেকের খুবই মানে কি বলবো প্রশ্ন, কি খাবি এসে, কি করবি, তো প্রত্যেককে লিস্ট দিতে দিতে সময় আমার কেটে যাচ্ছে।
আর রূপসার এই কথাটা শুনে একটা মিম মনে পড়ে গেল, কাল দেখেছিলাম শনিবারে দেখলাম আর দু ঘন্টার মধ্যেই সোমবার চলে আসবে।
কি গো,
এখন খুব মনে পড়ছে মিমটা।
আহা, শনিবারের পর সোমবার দু ঘন্টায়?
সত্যি এই যে
আচ্ছা মিম তো।
হ্যাঁ, চলে এলো, দু এক ঘন্টার মধ্যে রবিবার দুপুর হয়ে গেল, আর এক ঘন্টায় সোমবার সকাল হয়ে যাবে।
হ্যাঁ হুম, তো এবার আমি আজকে ভেবেছিলাম করব ভাত, কারণ ফ্রিজে কালকের একটু ডাল, পেঁয়াজ পোস্ত, চিকেন সবই আছে, আমি বেশি করেই বানিয়ে নিয়েছিলাম যাতে আমি জানি যে আজকে আমরা ডিমার্ট যাব, তো ওই কারণে। কিন্তু তারপরে আবার ভাবলাম যে না, রবিবারের বাজার একটু চিকেন দিয়ে না হয় পোলাও দিয়েই খাওয়া যাক, যদিও বৃহস্পতিবারই পোলাও বানিয়েছিলাম, আবার আজকে হলো।
আবার হলো। তবে পোলাওয়ের সাথে মাংসর থেকে এখন আলুর দমটাই ভালো লাগছে।
হ্যাঁ, মানে এটা এত খেয়ে ফেলেছি যে আর ভালো লাগছে না। ঘিটা আমি একটু অল্পই দিই, কারণ যেহেতু আমার বর খায়, তবে চিনিটা আমি একটু বেশিই দেবো।
না,
পোলাও হয়ে গেল, মাংসটা গরম করে নিলেই আজকের লাঞ্চ ডিনার সমস্ত কিছু আমার হ্যাঁ রান্না করা কমপ্লিট।
কমপ্লিট।
এবার বরকে একটু ভালো মন্দ খাইয়ে দিলে কি হবে, এই যে বেরোবো, এবার আমি যে বায়নাগুলো করব বর একটু সুন্দরভাবে নিয়ে নাও করে মিটিয়ে দেবে।
কি হবে? হুম। কিন্তু তাড়াতাড়ি করতে হবে, আজকে রবিবার যাচ্ছি, তার উপর সন্ধেবেলার দিকে, বিকেলবেলা বা
হ্যাঁ, কিন্তু তুমি দেখো এটা মাসের শেষ, এখন কেউ যাবে না।
বলা যায় না আসলে D-Mart-এ এত ভিড় হয় না, সকালবেলার দিকে বা দুপুরে গেলে অতটা হয় না। এই যে চিনি পড়ে গেল অনেকটা হাঁড়ির মধ্যে।
আর আর চিনি দেবো না। কোথায় পড়ে গেল? কোথায়? মেঝে? আচ্ছা তুমি এমন ভাবে বললে আমি তো মেঝের দিকে তাকাচ্ছি যে মেঝেতে ফেললাম কোথায় আমি আবার। তো এইবার এটাকে জাস্ট মিশিয়ে নেওয়ার পালা। তাহলে
এবার আমি চান করে খেয়ে নিই, খিদে পাচ্ছে খুব।
এটা কোনো নতুন কথা নয়, এটা শুনে শুনে আমার প্রত্যেকটা মানে যারা ভিউয়ার্স আছে তারা সবাই জানে সৌম্য যেখানে খাওয়া দাওয়া আগে সেখানে। এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সিও হয়।
একদম। আচ্ছা, বাঙালি হয়ে না খেয়ে থাকা যায়?
হ্যাঁ, সেটা
বাঙালির তো একটা নাম আছে নাকি, সেটা রাখতে হবে।
একদম, সেটা রাখতে হবে তোমার, একদম।
আর আমি যখন থাকি বাংলার বাইরে, তাহলে আমাকে তো রাখতেই হবে যে বাঙালি পেটু খাদ্যরসিক।
হুম, একদম একদম। এটাতে আমাদের সোদপুরের কাকিমা সৌম্যকে কমেন্ট করবেই, আমি জানি জানি করবেই করবেই, দেখে নাও তুমি।
দেখা যাক লালি কাকিমা কমেন্ট করে কি না।
চলো আমরা চান করে নিই দুজনেই, তারপর খাওয়া দাওয়া করি, আবার হেল্পিং হ্যান্ড দিদি আসুক, তারপরেই আমরা বেরিয়ে যাব, তখন আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। এখন বাজে মোটামুটি ওই পাঁচটা পনেরো মতো, ওই চোদ্দো মতো। তো আমরা এখন বেরিয়ে গেছি, D-Mart যাব। দিদিও সময় কাজ করে দিয়ে চলে গেছে। আর ওয়েদার এখনও অবধি ঠিকঠাকই আছে, বৃষ্টি হবে বলে মনে হচ্ছে না, তবে এক একদিকে একটু করে মেঘ দেখাও দিয়েছে, দেখা যাক, না হওয়াই ভালো আমাদের জন্য আর কি। তো চলো যাচ্ছি তো এখন গিয়ে পৌঁছোতে, জিনিসপত্র নিতে শুরু করতে পৌনে ছটা তো বেজে যাবেই। আর কখন ফিরবো জানি না, মোটামুটি সাড়ে নটা তো বাজবেই আমাদের বাড়ি আসতে, আমার যেটুকু মনে হয়। যদিও এখন মাসের শেষ, হয়তো বা ফাঁকা থাকবে একটু, তবে আমার মতো অনেকেই এটা ভেবে আজকে চলে যাবে, এটাও আমি জানি।
কিন্তু আবার আজকে রবিবার।
হ্যাঁ ওটাই তো, আমি যাচ্ছি মাসের শেষ, হয়তো ভিড় কম হবে, সকলের হাতে হয়তো এই সময় পয়সা টয়সা নেই, কিন্তু দেখবো যে আমার মতোই এটা ভেবে অনেকে চলে গেছে। দেখা যাক কি হয় না হয়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো গিয়ে আবার কথা হচ্ছে।
আমরা তো চলে এসেছি D-Mart-এ, আর D-Mart-এর সামনেই এরকম মানে কি বলবো এগুলোকে,
এক বাটার পাও, এটা ফুড ট্রাক।
হ্যাঁ ফুড ট্রাক টাইপের নতুন এগুলো হয়েছে আর কি। আমরা সকালের দিকে আসি তখন দেখা যায় না খুব একটা, তো এখন এসেছি বিকেলের দিকে। তো আমি কখনো পাওভাজি ট্রাই করিনি, তাই আজকে সৌম্যকে বললাম চলো আজকে এখান থেকে একটু পাওভাজি ট্রাই করি। আর বেরোনোর টাইমে খেলে কি হবে, অনেক কিছু থাকবে, তাই তখন আর খাওয়াটা খুব চাপের হয়ে যাবে। তাই সৌম্য বললো চলো একটু খেয়ে নিই তারপর ঢুকবো। তো আজকে ফার্স্ট টাইম পাওভাজি ট্রাই করব। চলে এসেছে আমাদের পাওভাজি। তবে এখানে সিস্টেমটা খুব ভালো, দেখো এরকম স্টিলের প্লেটগুলোর ওপরে একটা করে ফয়েল দিয়ে দিয়েছে, তাতে ওদের ফয়েলটা ফেলে দিলেই হয়ে যাবে, আর প্লেটগুলো ধোয়া মাজা করতে হবে না। তো চলো দুজনে খেয়ে নিই, শেয়ার করে তারপর ভেতরে ঢুকবো। আমাদের দেখো অবস্থা, এখানেই ট্রলি ভরে গেছে, এখনো অনেক কিছু নেওয়ার বাকি। আর এখন ঘড়ির কাঁটায় ডট আটটা। দেখা যাক আমরা কখন সমস্ত নেওয়া কমপ্লিট করে বিলিং করতে পারি। সৌম্য তো এখানে এখন পেমেন্ট করছে, আর একটা বিশাল বড় বিল হয়েছে, যেটা তোমাদের বাড়িতে গিয়ে বলবো। আর কি করেই এতগুলো ব্যাগ আমি নিয়ে যাব আমরা জানি না, আমি নয় আমরা। এখানে টোটাল চারটে ব্যাগ, সাথে হাতেও একটা প্যাকেট আছে, এত জিনিস। এখন ঘড়িতে নটা দশ, আর এই জাস্ট আমরা ঢুকলাম, পুরো হাঁপিয়ে গেছি, একটুও দম নেই। প্রচুর প্রচুর জিনিস। বিলিং অ্যামাউন্ট এখন বলছি না, পরে বলছি। এগুলো কালকে সমস্ত আনপ্যাক করতে হবে। আচ্ছা, এখানে যেগুলো ফ্রিজে রাখার, যেমন পনির, ওই ধোসার ব্যাটারটা আর দই, এগুলোকে বের করে ফ্রিজে রাখতে হবে সৌম্য। জ্যাম ফ্যাম নয়, এটাতে আছে ধোসার ব্যাটারটা, দেখো। তুমি কাঁচিটা নিয়েছো?
হ্যাঁ
ওটাতে আছে, দেখো ঠান্ডা ঠান্ডা লাগছে।
হুম,
হ্যাঁ, আমরা পরশু দিন লাঞ্চ ডিনার সবেতে ধোসা খাবো। এটা আমি বাড়িতে বানাতে পারি, তো ব্যাটারটা কিনে আনলে অনেকটা সুবিধা হয়। পনির আছে, হ্যাঁ ওইখানে রাখো,
জলের এখানেই যাচ্ছি।
এটা রাখো। একটা কাজ হলো। D-Mart থেকে এসে এবার চলে এসেছে সৌম্য গোপাল দাদার দোকানে চা খেতে। বললো যে রেডি হয়ে আছি, চলো একটু হেঁটে আসি। তাই আমরা চলে এসেছি। এই যে আমাদের গোপাল দাদার দোকান, ওই যে গোপাল দাদা, ওই যে ওই যে এখন খুব ব্যস্ত, দোকানে ভিড় আছে। চা ভালো হয়েছে?
একদম।
বলো, প্রতিদিন তো গোপাল দাদার হাতে চা না খেলে। ওই যে গোপাল দাদা হাই করছে।
হ্যাঁ, আমি এখানেই চা খাই, এই চাটাই ভালো লাগে।
হ্যাঁ, গোপাল দাদা একদম চা বানিয়ে দেয়। অন্য জায়গায় কি হয়, ফ্লাক্সে চা থাকে গরম করে দিয়ে দেয়, কিন্তু গোপাল দাদা বানিয়ে দেয়। এই জন্য সৌম্য গোপাল দাদার হাতের চা ছাড়া আমার হাতের চা খেতেও ভালোবাসে না। এখন বাজে এগারোটা পঞ্চাশ, আর আমরা তো বেরিয়েছিলাম, তোমরা দেখলেই গোপাল দাদার দোকানে চা খেয়ে আমরা একটু ঘুরতেও বেরিয়েছিলাম, কিন্তু আমাদের ঘোরাটা ভগবান পছন্দ করে না, তাই ঝমঝম করে বৃষ্টি দিয়ে দিল, তাই আমরা বাড়ি চলে এলাম। কিছুক্ষণের মধ্যেই আমরা চলে এসেছিলাম। তারপর এসে আমাদের ডিনার টিনার সমস্ত কিছুই হয়ে গেছে, কিছু কাজ ছিল সেগুলোও সারলাম। এখন বসলাম ভিডিওটা এন্ড করতে। আর তোমাদের একবার দেখাই, আমার বরের তো একদম অবস্থা শোচনীয়। D-Mart-এ যে বাজারটা করে আনলাম গ্রসারি, তো এই হচ্ছে তার বিল আর অ্যামাউন্টটা আমি তোমাদের একবার ক্লোজে দেখাই। এই হলো অ্যামাউন্ট, ক্লিয়ার দেখা যাচ্ছে? তো ছ হাজার সাতশো ছ টাকার আজকে আমাদের গ্রসারি শপিং হয়েছে। আরে মানে কি করে এতটা হয়ে গেল আমি নিজেও বুঝতে পারছি না। যাই হোক, মোটামুটি ওই সাড়ে চার পাঁচের মধ্যে থাকে, এবারে একদম মানে ছাপিয়ে গেছে সব কিছু। যাই হোক, এখন তো বাড়ি যাওয়ার আগে আর শপিং করার কোনো মানে গ্রসারি কিছু ঘরের জিনিস কেনার আর কিছুই নেই, একদম বাড়ি থেকে ফিরে কিনবো। আর দু তিন মাস পর পর গেলে এরম একটু হতে থাকে। তবুও চাল টাল এগুলো সমস্ত অনলাইন থেকে আনাই, এগুলো যে ওখান থেকে আনি তা না, ওখান থেকে শুধু ওই দেরাদুন রাইস এগুলো নিয়ে আসা হয়। আর কি কি এনেছি সেগুলো যদি আমি কোনো ব্লগে মানে দেখাতে চাই, মানে একটা মনে হয় এক ঘন্টার ব্লগ হয়ে যাবে। যাই হোক, সেটা শেয়ার করছি না, সেটা তোমরা থাম্বনেলেই দেখে নেবে। এবার তোমাদের আমি আগের ব্লগে বলেছিলাম তোমাদের আমি কমেন্ট পড়বো, কিন্তু আগের ব্লগে তো হয়নি, আমার মাইগ্রেনের যন্ত্রণা হচ্ছিল মাথায়, যার কারণে তো পড়তে পারিনি কমেন্ট। বলেছিলাম পরের ব্লগে পড়বো, মানে আজকের ব্লগে। তাই ভাবলাম ভিডিওটা এন্ড করার টাইমে তোমাদের কয়েকটা কমেন্ট আমি পড়ি, তাতে বেশ ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে আর আমার তো ভালো লাগেই। তো আমি লাস্ট দুটো ব্লগের কমেন্ট পড়ছি।
সেটা হচ্ছে প্রথম যে ব্লগটার কমেন্ট পড়ছি সেটা হচ্ছে, আজ অলির মুখে ভাত, তেরো দিন পর ঠাকুরের পুজো দিলাম, বাড়িতে রান্না হলো মাছ। ওই ব্লগটায় যে যে কমেন্ট করেছে আমি তাদের কমেন্টগুলো পড়ছি। প্রথমেই কমেন্ট করেছে the test temptation, এটা হচ্ছে বর্ণালীর একটা চ্যানেল। ও আগে মানে ইউটিউবে ভিডিও আপলোড করতো, রান্নার চ্যানেল ছিল ওর। তো আমাকে ভালোবাসা দিয়েছে, ওর জন্য আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এইভাবেই ভালোবেসো, সাপোর্ট করো। তারপর বিজুলিস ক্রিয়েশন, এটা আবার বর্ণালীর দিদি, তো দিদি কমেন্ট করেছে, দিদিও আমাদের ভালোবাসা দিয়েছে, দিদিকেও অনেক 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 ভালোবাসা আমাদের তরফ থেকে। এইভাবেই আমাদের ভালোবেসো, আমাদের পাশে থেকো, আমাদের ভিডিও দেখো আর অবশ্যই কমেন্ট করো। তারপর কমেন্ট করেছে আমার আর সৌম্যর সোদপুর থেকে কাকিমা, লালি কাকিমা। কাকিমার সঙ্গে কিন্তু আমাদের ইউটিউবেই আলাপ, আমরা কেউ কাউকে এখনো সামনাসামনি দেখিনি, সামনে পুজোয় গিয়ে হয়তো বা দেখা হবে, চেষ্টা করব অবশ্যই দেখা করার। তো কাকিমা আমাদের প্রায় প্রত্যেকটা ব্লগেই বলা চলে কমেন্ট করে, আমাকে সৌম্যকে খুবই ভালোবাসে। শান্তশ্রী চ্যাটার্জি, তো কাকিমা লিখেছে, রূপসা তোমার নতুন বেড কভারটা দারুণ সুন্দর, thank you. আমার ব্রাইট কালার খুব ভালো লাগে আর এটার প্রিন্টটাও আমার ভীষণ লাইকিং, পলকা ডট। আমার খুব পছন্দের কালার হলো pink, peach, light orange, mint green আর গোল্ডেন ইয়েলো। বাহ, ব্লুয়ের শেডটাও সুন্দর, তবে পাউডার ব্লু বা আসমানি ব্লু যেটা, সেটা ভালো লাগে। সৌম্যরও ব্লু খুব ভালো লাগে। আর আজ অনেকদিন পর রূপসার মুখে সৌম্যর কাকিমা মানে বোধহয় আমার, আমি লালি কাকিমার কথা শুনলাম। হ্যাঁ, একদমই তোমার কথাই বলেছি আমি। আমি আরেকজন মাছখোর মানুষ, সৌম্যও তাই। মাছ ভাত হলে আমার আর কিছু লাগে না, রোজ সেটা দিয়ে খেয়ে যেতে পারি। হা হা, মানে হেসেছে। তোমাদের দুজনকেই খুব ভালো লাগে, ভালো থেকো। আর আমাদের অনেক ভালোবাসা পাঠিয়েছে, তোমাকেও অনেক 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 ভালোবাসা, আমাদেরকে এত ভালোবেসে নিজের মন থেকে নিজের পছন্দের এতগুলো কথা শেয়ার করার জন্য। এইভাবেই আমাদের পাশে থেকো আর আমাকে সৌম্যকে এরমভাবেই ভালোবেসো আর অবশ্যই আমাদের ব্লগে কমেন্ট করো। তো এটা ছিল আগের দিনের ব্লগের কমেন্ট। তারপর হ্যাঁ, আরও একটা কমেন্টে লিখেছে কাকিমা, রূপসা অলির গিফটটা সুন্দর হয়েছে, বেশ নতুন ধরনের ডিজাইন, ভালো করে এনজয় করো, thank you.
আর একটা ব্লগ, মানে লাস্ট যে ব্লগটা আমি আপলোড করেছিলাম, অবশেষে চলে এলো সেই রাত, কেমন কাটলো অলির অন্নপ্রাশন, ওই ব্লগে কমেন্ট এসেছে তিনটে। প্রথমেই লিখেছে জুই খান বাংলাদেশ থেকে, কিউট আপু, প্রথম তোমার ভিডিও দেখা, thank you বনু। খুব ভালো লাগলো তোমার কমেন্ট পেয়ে যে বাংলাদেশ থেকেও মানুষ আমার ব্লগ দেখে, আমাকে এতটা ভালোবাসে, আমার খুব ভালো লাগলো। এইভাবেই তোমরা ভালোবেসো আমাকে, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আর প্লিজ আমার ভিডিও দেখে কমেন্ট করো। The test temptation আবারও কমেন্ট করেছে, মেমোরিজ, তারপর ভালোবাসা দিয়েছে। অবশ্যই অলির অন্নপ্রাশনটা আমাদের কাছে মানে আমাদের বলতে গেলে এখানে প্রথম কোনো বেঙ্গলি অকেশন, তো সত্যিই মেমোরিজ তো অবশ্যই। তোমাকে অনেক ভালোবাসা, এইভাবেই আমাদের ভালোবেসো, কমেন্ট করো। আবারও লালি কাকিমা কমেন্ট করেছে, শান্তশ্রী চ্যাটার্জি, রূপসা সৌম্য তোমাদের দুজনকেই খুব সুন্দর দেখতে লাগছে, thank you. সৌম্যর পাঞ্জাবিটা খুব গর্জিয়াস। হ্যাঁ, এটা আমার দিদি জামাইবাবু আমাদের ফার্স্ট অ্যানিভার্সারিতে সৌম্যকে গিফট করেছিল, মানে আগের বছরই আর কি। আর রূপসা তোমার শাড়িটা দারুণ সুন্দর, thank you. আমার মোস্ট ফেভারিট কালার পিঙ্ক, খুব ভালো লাগলো ভিডিওটা, ভালো থেকো। তুমিও খুব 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 ভালো থেকো, আমাদের এইভাবেই ভালোবেসো আর ভিডিওতে কমেন্ট করো। তো এই হলো গত দুটো ব্লগের কমেন্ট, আজকে এটুকুই থাক। এর আগের আরও ব্লগের কমেন্ট আমি আস্তে আস্তে পড়বো, এরকম অনেকেই কমেন্ট করে, আমার খুব ভালো লাগে কমেন্টগুলো পড়তে। কমেন্ট পড়লে কি মনে হয় বলো তো, মনে হয় সামনাসামনি আমরা কথা বলছি, যেটা আমার খুব ভালো লাগে। তোমাদের কাছে এটাই বলার, তোমরা প্লিজ আমার ভিডিও দেখো, ভিডিও লাইক করো, কমেন্ট করো, দেখে চলে যেও না প্লিজ। কমেন্ট করলে খুব ভালো লাগে। তোমাদের প্রত্যেকের নাম নিয়ে নিয়ে আমি এবার থেকে চেষ্টা করব ব্লগে কমেন্ট পড়ার। হয়তো প্রত্যেকটা ব্লগে হবে না, কিন্তু দু তিনটে ব্লগের কমেন্ট আমি একসঙ্গে কোনো একদিন একটা ব্লগে পড়বো, এতে তোমাদেরও ভালো লাগবে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে আমি ব্যাঙ্গালোর থেকে কোন কোন জায়গায় তোমাদের কাছে পৌঁছতে পারছি। ভালো লাগবে এটা আমার, তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো। আর প্লিজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, খুব তাড়াতাড়ি ওয়ান কে করে দাও। তো চলো আজকের ভিডিওটা এতটাই রাখলাম। হোপফুলি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। সারাদিন কি করলাম, ঘুরতে গেলাম, বরের পকেট ফাঁকা করলাম, সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে বা যদি এখনও আমার চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তারা প্লিজ পেজটাকে লাইক ফলো করে দিও। খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সঙ্গে ফিরছি, ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আজকের মতন গুড নাইট, টাটা।